মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এনসিপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচনের আগে, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে। এই বৈঠকের প্রধান ফলাফল হচ্ছে তারেক রহমান কঠিন চাপে পড়েছেন। কারণ এই বৈঠক কি আগে সেটা দেখতে হবে। প্রফেসর ইউনূস এই বৈঠক কেন করলেন? এই বৈঠক মূলত ওই যে তারেক রহমান প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, তো এটা ব্যালেন্স করার জন্য, মেক আপ করার জন্য। তারেক রহমান দেখা করেছেন, তাহলে অন্যরা কেন নয়? এই জন্য গুরুত্বপূর্ণ সব দলেই সব দলকে ডাকছেন। এখন সব দল যে সমানে সমান তার একটা আলামত এটা। যদি প্রশাসন বিএনপির পক্ষে দালালি করছে, that's different, but Yunus সরকার চেষ্টা করছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার। অ্যাটলিস্ট আচার আচরণে বা এই ধরনের বৈঠকের মধ্য দিয়ে কিছুটা হলেও সেটা স্পষ্ট হচ্ছে। এর আগে আমিরে জামাতের সাথে, আমিরে জামাত মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামীর একটা প্রতিনিধি দল সাথে নিয়ে। এখন দেখেন এটার প্রভাব তারেক রহমানের উপর কি। বাস্তবে প্রেস রিলিজে এটা বলুক বা না বলুক, জামাতও তারেক রহমানকে অতিরিক্ত প্রোটোকল দেওয়া, অতিরিক্ত সুযোগ সুবিধার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জামাত আমিরে জামাতের জন্য সমান সুবিধা চেয়েছে, আমিরে জামাত এবং তারেক রহমানের। এনসিপিও সেম, এনসিপিও তারেক রহমানকে নিয়ে যে সরকারের লুতুবুতু, এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য বলেছে, এবং নাহিদ ইসলাম তার জন্য সমান প্রোটোকল বা নিরাপত্তা দাবি করেছেন। দর্শক, এবং বিএনপির প্রতি যে পক্ষপাত করা হচ্ছে, প্রশাসন যে বিএনপির প্রতি পক্ষপাত করছে, এবং নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড নেই, প্রয়োজনে যদি সুষ্ঠু নির্বাচনের পূর্ণ পরিবেশ নিশ্চিত করা না যায়, এটা বাইশ তারিখ থেকে স্পষ্ট হবে, তাহলে এনসিপি প্রয়োজনে নির্বাচন করবে না। আর এনসিপি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর অর্থ হচ্ছে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বারো ফেব্রুয়ারিতে। দেশ সেদিকে যাচ্ছে। অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, বিএনপি মূলত এখন নির্বাচন চায় না। বিএনপি চায় নির্বাচনটা বানচাল হোক, তারপরে একটা ওয়ান ইলেভেন ঘটুক। আর সেই ওয়ান ইলেভেন ডেফিনেটলি ওয়ান ইলেভেনের যে সংজ্ঞা কি এটাকে বুঝতে হবে আপনাদের। ওয়ান ইলেভেন মানে মিলিটারি ব্যাকড সিভিলিয়ান গভর্নমেন্ট। আর বাংলাদেশের ওয়ান ইলেভেনের খুসুসাত হচ্ছে ভারত নিয়ন্ত্রিত, আমেরিকা সাপোর্টেড। ওয়ান ইলেভেন প্রণব মুখার্জির বইতে আপনারা স্পষ্ট করেছেন যে এটা কিভাবে ভারত ওয়ান ইলেভেন সরকারকে অপারেট করত। এখন বিএনপি চায় এরকম একটা ভারত নিয়ন্ত্রিত ওয়ান ইলেভেন সরকার, যারা দুই হাজার আট সালে যেরকম মেকানিজম করে আওয়ামী লীগকে নিরঙ্কুশভাবে জিতিয়ে দিয়েছিল, ওইরকম মেকানিজম করে জিততে চায় বিএনপি। ইউনূসের অধীনে ওইভাবে মেকানিজম করে জেতা কঠিন, কারণ প্রশাসন মোটামুটি সেট আপ দিতে পারলেও সরকার পুরোপুরি সেট আপ দিতে পারছে না, কারণ ইউনূস নিজে নিরপেক্ষ।
এখন সরকার প্রধান নিরপেক্ষ হলে অন্য যত গ্রুপকেই বিএনপি ম্যানেজ করুক না কেন, ওভারঅল বিএনপির স্বার্থ বা বিএনপির যে ধান্দা, কারচুপি নির্বাচন কিংবা ভাগ বাটোয়ারা কিংবা মেকানিজম বা সূক্ষ্ম কারচুপি নির্বাচন, এটা করা কঠিন অথবা এটা করা অসম্ভব বলা যায়। কিছু জায়গায় ভোট চুরি করতে, ভোট ডাকাতিতে সহায়তা করতে পারে, কিন্তু ওভারঅল একদম সূক্ষ্ম ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে দেওয়া, যেটা দুই হাজার আট সালে নির্বাচন হয়েছিল, যে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেওয়া হয়েছিল, জামাতকে দুইটা আসন দিয়েছে অতি সূক্ষ্মভাবে, আপনি গাণিতিকভাবে প্রমাণ করতে পারবেন না দুই হাজার আট সালে নির্বাচন কিভাবে কারচুপি হয়েছিল। এটা অতি গাণিতিক প্রমাণ লাগবে, ক্যালকুলাস ম্যাথ লাগবে, সাধারণ গণিত দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না। তো দর্শক, এই জায়গায় এনসিপি মানে বিএনপি যেটা চায়, নির্বাচন বানচাল হোক, ওয়ান ইলেভেন ঘটুক, তারপরে তারা ক্ষমতায় আসুক। কিন্তু এনসিপি তারা নির্বাচন করবো না একথা কেন বলছে প্রয়োজনে? দেখেন, যদি নির্বাচনে কারচুপির সম্ভাবনার কারণে, বিএনপির কারণে নির্বাচন না হয়, তাহলে ইউনূস চলে যাবেন, ওয়ান ইলেভেন ঘটবে, এটা কোনো এটা মনে করার কোনো কারণ নেই। নির্বাচন না হলে যে সরকার থাকবে বা এই সরকার থাকবে, এতে বিএনপি আরো বেকায়দায় পড়বে, কারণ তখন চান্দাবাজদের বিরুদ্ধে একটা অপারেশন চালানো হবে। অন্য কেউ এসে ওয়ান ইলেভেন ঘটিয়ে দিবে, মিলিটারি ব্যাক গভর্নমেন্ট আসবে, যাকে তাকে প্রধান উপদেষ্টা বানিয়ে দিবে, এনসিপি জামাত শিবির আঙ্গুল চুষবে। অতএব ইউনূসের পদত্যাগ হলেই, ইউনূস চলে গেলে বা বারো ফেব্রুয়ারি নির্বাচন না হলেই ওয়ান ইলেভেন ঘটবে, এটা মনে করার কোনো কারণ নাই। কোনো সেনাপ্রধান কেউ কিচ্ছু করতে পারবে না। তো দর্শক, এইসব ক্ষেত্রেও ওভারঅল সব মিলিয়ে তারেক রহমান কঠিন চাপে পড়ছে। এবং শাকসু নির্বাচন নিয়েও কথা হয়েছে। শাকসু নির্বাচন নিয়ে যে তারেক রহমান মেকানিজম করছেন, বিএনপি আদালতের আদালতের কাঁধে বন্দুক ধরে বন্দুক রেখে যে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করছেন, নির্বাচনের মতো একটা পবিত্র জিনিসকে বানচাল করছেন এবং পরিস্থিতি অস্থিতিশীল করছেন, এই জায়গায়ও ডেফিনেটলি কথা হয়েছে। এখনো আমাদের আদালত যে কিভাবে ব্যবহৃত হয় এই ঘৃণ্য আদেশের মাধ্যমে, আমরা এই আদেশকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। শাকসু নির্বাচনে স্টে করার যে আদেশকে, এই আদেশ অবৈধ আদেশ, অযৌক্তিক আদেশ। জাতীয় নির্বাচন অনেকদিন পর, প্রচার প্রচারণা শুরু হয়নি, তারেক রহমানের সফরও শুরু হয়নি, তার আগে শাকসু নির্বাচন, সমস্যাটা কি তাতে? আর তারেক রহমানের সাথে নির্বাচনের সম্পর্কটা কি? এটা তো হাসিনা মার্কা আচরণ। কোর্ট এই ধরনের অযৌক্তিক রায় দিচ্ছে। আমরা বিশ্বাস করতে চাই আইনিভাবে বিষয়টা সমাধান হবে। হাইকোর্টের এই রায়কে চেম্বার আদালত স্থগিত করবে এবং নির্বাচন হবে। আর বাকি যে বিষয়গুলো সেটা রাজপথে ফয়সালা হবে এবং প্রয়োজনে শিবির বা এনসিপি তারা জোরালো আন্দোলন করবে, তাদের সেই প্রস্তুতি আছে। যদিও বিএনপির একটা ফাঁদও এটা যে এরা আন্দোলন করুক, পরিস্থিতি ঘোলাটে করুক, তারপরে নির্বাচন বানচাল হোক, এটা বিএনপি মনে মনে চায়। কিন্তু শিবির যেহেতু সব বুঝে, তাদেরকে তো আর ওয়াকওভার দিবে না। তো ইউনূসের সাথে বৈঠকের এটারও একটা সম্পর্ক আছে এবং এই দিক থেকেও তারেক রহমান ডেফিনেটলি চাপের মধ্যে পড়বেন যে তুমি এই ঝামেলা করছো কেন বাংলাদেশে এসে বাবা, তুমি লন্ডনে ছিলে, বাংলাদেশে এসে এখন আইন আদালত তোমার লোকজনের মাধ্যমে একটা ভেজাল করার চেষ্টা করছো, ঢুকিয়েছিলে এক অ্যাটর্নি জেনারেল, তাকে নিয়ে এখন নির্বাচন করাচ্ছ, আর সেই অ্যাটর্নি জেনারেল আওয়ামী লীগকে কিভাবে কিভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে তিনি নিজেই ফাঁস করে দেন। আওয়ামী লীগের দুই চারটা ভোট পাওয়ার কারণে। আওয়ামী লীগের ভোট নিয়ে বাংলাদেশে যেতে যাবে না, এটা আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে বিএনপি। আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান, কার্যত বিএনপি আওয়ামী লীগ জোট হয়েছে বাংলাদেশে। উনিশ জানুয়ারি সোমবার প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির চার সদস্যের প্রতিনিধি দল। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এতে অংশ নেন এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেক্রেটারি মনিরা শারমিন এবং আইনি সহায়তা বিষয়ক উপকমিটির প্রধান জহিরুল ইসলাম মুসা। জহিরুল ইসলাম মুসা অসাধারণ দায়িত্ব পালন করে যাচ্ছেন, মেধাবী একজন আইনজীবী, সাবেক এই শিবির নেতা। এ সময় সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব উপস্থিত ছিলেন। বৈঠকে প্রধান নির্বাচন বৈঠকে নির্বাচনী পর্যবেক্ষণ ও বিভিন্ন উদ্বেগ জানান এনসিপি নেতৃবৃন্দ। তারা বলেন, গণভোটে হ্যাঁ এর পক্ষে এনসিপি সর্বস্তরের নেতাকর্মীদের প্রচারণা করছেন। এনসিপি নেতৃবৃন্দ নির্বাচন সম্পর্কিত কয়েকটি বিষয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন এবং নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয় সে ব্যাপারে সরকারকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন সম্পর্কিত যে কোনো অভিযোগ ও পরামর্শ তাৎক্ষণিকভাবে সরকারকে জানাবেন। সরকারের পক্ষ থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া যায় সরকার তা নেবে। কেউ যেন আইন অমান্য না করেন সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। নিরপেক্ষতা নিশ্চিতের কথা বলছেন, নানান বিষয় বলেছেন। এক কথায় যদি বলা হয় সিসি ক্যামেরার আনা হবে এটাও বলেছেন। তো সব মিলিয়ে যে আলাপ আলোচনা হয়েছে, এবং আমি কিন্তু ইউনূসের নিজের প্রেস লিস্ট থেকে পড়ে শোনালাম, যে খোলামেলা কথা বলছে তাতে তারেক রহমানের অবস্থা খারাপ। তারেক রহমান কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভার্সাস তারেক জিয়া, রাজনীতি জমে উঠেছে, টান টান উত্তেজনা। এখনকার সময় রাজনীতিতে যে উত্তেজনা দেখছেন, এটা কিন্তু জামাত ভার্সাস বিএনপি নয়, এটা বেসিক্যালি শিবির ভার্সাস তারেক রহমান। তো তারেক রহমানের লেভেল এখন শিবিরের সাথে খেলা, এবং শিবিরের সাথে খেলা অত্যন্ত কঠিন, হাসিনাই কিন্তু পারে নাই। অতএব তারেক রহমান পারবেন, তিনি আবার ক্ষমতায় নেই, এটা তো প্রশ্নই আসে না। তা আমার কাছে যেটা মনে হচ্ছে যে শিবিরের যে অসাধারণ নেতৃত্ব, বিশ্বজয়ী নেতৃত্ব, শিবিরকে আমি বিশ্বজয়ী বলবো। এখন প্রশ্ন করতে হবে বিশ্বজয়ী কিভাবে? হাসিনাকে যে পরাজিত করেছে, হাসিনাকে যে বাংলাদেশ ছাড়া করেছে, গণভবন যে দখল করেছে, এটা বিশ্বজয়। কারণ হাসিনার সাথে পুরো বিশ্ব ছিল। বাংলাদেশে গণঅভ্যুত্থানে পৃথিবীর কোনো শক্তি কোনো সহায়তা করেনি। ভারত, চীন, রাশিয়া প্রকাশ্যে, ভারত, চীন, রাশিয়া, পাকিস্তান প্রকাশ্যে হাসিনার পক্ষে ছিল। পুরো রাষ্ট্রশক্তি, রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান হাসিনার পক্ষে ছিল। তাদেরকে পরাজিত করেছে শিবির। অতএব এটাকে বিশ্বজয় আপনি বলতে পারেন। একটা নিরস্ত্র সংগঠন এইভাবে ঘটনা ঘটাতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। সশস্ত্র অনেক বিপ্লব আছে, কিন্তু নিরস্ত্র বিপ্লব is rare. এই বিশ্বজয়ী নেতৃত্বের কাছে তারেক রহমান খুব সহজে পরাজিত হবেন। আর তারেক রহমানের ইতিহাস পরাজয়ের ইতিহাস, তারেক রহমানের ইতিহাস ধরা খাওয়ার ইতিহাস, তারেক রহমানের ইতিহাস মুসলেকা দিয়ে লন্ডনে যাওয়ার ইতিহাস। তারেক রহমানের জীবনে কোথাও সফল হয়েছেন আপনি দেখাতে পারবেন না। তারেক রহমান কি সাবেক এমপি না মন্ত্রী? তারেক রহমান যতদিন বিএনপি নেতৃত্বে ছিলেন কিছু করতে পেরেছে? কোনো কর্মসূচি সফল করতে পেরেছে? দেখাতে পারবেন যে তারেক রহমান এই পরামর্শে এটা হয়েছে? তারেক রহমানের জীবনে একটা সফলতা আপনি দেখাতে পারবেন না। তাহলে দর্শক, তারেক রহমানের কি? তারেক রহমান মানে ব্যর্থ। বাংলাদেশে আসার পরও জকসু নির্বাচন ঠেকাতে চেয়েছিল, পারেনি। তারপরে ছাত্রদলকে জিতাতে চেয়েছিল, পারেনি। এখন শিবির সিরিয়াসলি চায় শাকসু নির্বাচন। শিবির মাঠে নেমেছে, আর তারেক রহমান তার সর্বশক্তি দিয়ে শাকসু নির্বাচন ঠেকানোর চেষ্টা করছেন। প্রাথমিকভাবে সফল হয়েছেন কোর্টকে ব্যবহার করে। বিএনপির মধ্যে শিক্ষকরা তারা ঘোষণা দেয় সংবাদ সম্মেলন করে তারেক রহমান নির্দেশে যে তারা নির্বাচনের দায়িত্ব পালন করবে না। কি অসভ্য, বর্বর, নিকৃষ্ট দল হলে একটা ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে এভাবে নির্লজ্জের মতো মাঠে নামে, লজ্জা করে না? পরাজয়ের লজ্জা ঢাকতে এইভাবে লজ্জা শরমের মাথা খেয়ে কাজ করে। সি, ওই শিক্ষক নামের কুলাঙ্গার গুলোর প্রতি থুতু। ওরা কিভাবে বলে, এই গর্দভগুলো কিভাবে বলে, এগুলো গাধা। বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক আছে আমার সরাসরি স্টুডেন্ট, ওদেরকে তো জানি কি, অনেককে পড়িয়েছি, এখনো অনেককে পড়াই, মাঝে মাঝে ধমক দিই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অনেকে আমার আলোচনা শুনো তোমরা, আমার জুনিয়র, আমার বন্ধু আছে, অনেকে আমার কাছে আসেন। অতএব সাস্টের শিক্ষক না কিসের, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না আমাদের স্যার স্যার বলে, আর তুমি কিসের সাস্টের শিক্ষক? এগুলো পাঁচাটা দালাল, শিক্ষক নামের কুলঙ্গার। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীরা সবাই নির্বাচন চায়, পুরো বিশ্ববিদ্যালয় নির্বাচন চায়, আর তারেক রহমান দালালি করতে যে ও বলে যে আমরা নির্বাচনের দায়িত্ব পালন করবো না। এটা শিক্ষকতা পেশার সাথে বেইমানি, পেশাদারিত্বের লঙ্ঘন। শিক্ষকতা করতে এসেছে না তারেক রহমানের পাচারতে এসেছে? তারেক রহমানের গাড়ির পিছনে যেই দৌড়ো তোমরা, গাধা কোথাকার। তো দর্শক, এখানে এই যে তারেক রহমান সর্বশক্তি প্রয়োগ করছেন শাকসু নির্বাচন ঠেকাতে, আর শিবির শাকসু নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে, জোরালো ভূমিকা পালন করছে। তো এই জায়গায় খেলাটা কিন্তু জমে উঠেছে তারেক রহমান ভার্সেস ছাত্র শিবির, ছাত্র শিবির ভার্সেস তারেক রহমান। তো এখানে শাকসু নির্বাচন হবে আমরা বিশ্বাস করি, কোর্টের নির্দেশই হবে, আর কোর্টের মাধ্যমে না হলে শিক্ষার্থীরা আন্দোলন করে আদায় করে ছাড়বে। এমনকি জাতীয় নির্বাচন আটকে দেওয়ার কন্ডিশনে বা যেভাবেই হোক না কেন শাকসু নির্বাচন ছাত্র জনতা আদায় করে নিতে পারে এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে পুরো বাংলাদেশ সমর্থন দিতে পারে, জেগে উঠতে পারে এবং শিবির এখানে প্রকাশ্যে সহায়তা দিবে, কারণ শিবিরের নির্বাচন সিরিয়াসলি চায়। অলরেডি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এই রিটকারী শিক্ষার্থী যিনি রিট করেছেন নির্বাচন বন্ধের দাবিতে, যার রিটের পরিপ্রেক্ষিতে নির্বাচন বন্ধ করা হয়েছে, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ওই ভিপি প্রার্থীকে, রিটকারী শিক্ষার্থীকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এখানে তো মনে হচ্ছে তারেক রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। কার্যত তারেক রহমান সিলেটে অনেকটা অবাঞ্ছিত হওয়ার পালা, কিন্তু এখানে জামাত কিছুটা ছাড় দিতে পারে মনে হচ্ছে, কারণ বিএনপি চায় যে শিবির জোরালো আন্দোলন করুক, এমন আন্দোলন করুক যাতে জাতীয় নির্বাচন বানচাল হয়। জাতীয় নির্বাচন বানচাল হওয়ার পর ইউনূসের পতন ঘটে, তারপরে ওয়ান ইলেভেন সরকার টাইপের কিছু একটা আসুক ভারতপন্থী, তারা বিএনপিকে ক্ষমতায় দিয়ে যাবে। এজন্য বিএনপির ফাঁদে তো আর শিবির পাড়া দিবে না, জামাত পাড়া দিবে না। তবে অতি সূক্ষ্মভাবে শিবির এমনভাবে খেলবে, নির্বাচন হলেও তারেক রহমানের পরাজয় হবে শিবিরের হাতে, কারণ তারেক রহমান যা চেয়েছেন সেটা হবে। নির্বাচন না হলেও তারেক রহমান পরাজয় হবে, শিবির জিতে যাবে। কারণ তারেক রহমান এই সব কিছু তো আগামী নির্বাচনে জেতার জন্য। তো জাতীয় নির্বাচনে হারলে তো আর তখন ছাত্র বিএনপি ক্ষমতা আসলে কোনোদিন ছাত্র সংসদ নির্বাচন করবে না। বিএনপির ইতিহাসে কখনো কোনো ছাত্র সংসদ নির্বাচন দেয়নি। বিএনপি দুইবার ক্ষমতা ছিল, কখনো ছাত্র সংসদ নির্বাচন দেয়নি। অতএব ছাত্র সংসদ নির্বাচন দেওয়া এটা বিএনপির কাজ না। সেই এরশাদ পতনের পর প্রথম ওটা এরশাদ পতনের ঢেউয়ে দুই এক জায়গা হয়েছিল, কিন্তু বিএনপি ছাত্র সংসদ নির্বাচন বিরোধী। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় কোথাও হয়েছে দেখাতে পারবেন? না, হয়নি। তো দর্শক, এই জায়গায় জাতীয় নির্বাচনে বিএনপি পরাজিত হলে জামাত ক্ষমতা আসলে প্রত্যেক বছর বছরের শুরুতে টাইমলি সারা বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচন হবে, কিন্তু বিএনপি ক্ষমতা আসলে ছাত্র সংসদ নির্বাচন হবে না, জামাত ক্ষমতা আসলে হবে। কারণ শিবির জিতবে শিবিরের গুণাবলীতে, শিবিরের এখানে কোনো ভয় নেই। জামাত কি করলো ক্ষমতায় এতেও শিবিরে কিছু আসে যায় না। জামাত ক্ষমতায় এসে ভালোভাবে দেশ চালাতে না পারলেও শিবিরে কিছু আসে যায় না। শিবির যে বিশ্ববিদ্যালয় ভালোভাবে চালাতে পারে এর প্রমাণ শিবির রেখেছে এবং রাখবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাতীয় রাজনীতির ঊর্ধ্বে শিবিরকে গ্রহণ করবে।
তো দর্শক, শিবির মাঠে নেমেছে। তারেক রহমানের ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে শিবির। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিলটি শুরু হয়ে শাহবাগের দিকে যায়। ছাত্র শিবির ঢাকা মহানগরে মহানগর আয়োজিত মিছিলে ডাকসু ভিপি সাদিক কায়েম, ছাত্র শিবির কেন্দ্রীয় প্রচার ও প্রচার সম্পাদক আইজুর রহমান আজাদ সহ কেন্দ্রীয় মহানগর নেতারা নেতৃত্ব দেন। এ সময় নির্ধারিত সময় শাকসু নির্বাচনের দাবি জানান নেতারা। এর আগে সকালে পুরনো পল্টনে ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম বলেন, শাকসু নির্বাচন বানচালের কোনো ষড়যন্ত্র ছাত্র সমাজ মানবে না। রাজনৈতিক পেশি শক্তি বা আদালতকে ব্যবহার করে এবং নির্বাচন বানচাল করলে তার প্রতিবাদে লাগাতারভাবে কঠোর কর্মসূচি দেওয়া হবে। হ্যাঁ, শিবির লাগাতার কর্মসূচি দিবে, কঠোর কর্মসূচি দিবে। ডাক্তার তাহের একটা কথা বলেছেন যে শিবির চেয়েছিল যে আমরা ওকে নির্বাচন কমিশন ঘেরাও করবো নাকি, কিন্তু জামাত নিষেধ করেছে। মানে এটা থেকে একটা বিষয় বোঝা যায় যে শিবির কঠোর কর্মসূচি দিবে, তারেক রহমানের সাথে খেলবে, কিন্তু তারেক রহমানের প্রত্যাশিত স্টাইলে খেলবে না। শিবির যেভাবে খেলবে তারেক রহমান বুঝতেই পারবেন না। অথবা আমি দেখতে পাচ্ছি যে শিবিরের কাছে তারেক জিয়ার নিশ্চিত পরাজয়। বিএনপি ভার্সাস জামাত জোট, রাজনীতিতে নতুন উত্তেজনা এবং নাটকীয়তা শুরু হয়ে গেছে। প্রফেসর ইউনূস সরকারকে শক্তি এবং সাহস যোগাচ্ছে জামাত এনসিপি জামাত জোট। দর্শক, বিএনপি বলছে প্রশাসন জামাতের প্রতি পক্ষপাত করছে, একটি দলের প্রতি। জামাত এনসিপি বলছে প্রশাসন বিএনপির প্রতি পক্ষপাত করছে এবং বিএনপি নাটক করছে। একদিকে মির্জা ফখরুল নির্বাচন কমিশনের কাছে গেছে, আর একদিকে ছাত্রদলের মাধ্যমে নির্বাচন কমিশনের সামনে মব করাচ্ছে এবং ওই সময়েই কিছুক্ষণ পর নির্বাচন কমিশন আবার আপিল শুনানির রায় দিচ্ছে, অনেকের প্রার্থিতা ফিরিয়ে দিচ্ছে। তো এই বিষয়টা রাজনীতিতে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। এই উত্তেজনাটা বেসিক্যালি সৃষ্টি করেছে বিএনপি, এটা স্পষ্ট। কারণ ছাত্রদলকে নির্বাচন কমিশনের সামনে, নির্বাচন ভবনের সামনে পাঠিয়েছে কে? তারেক রহমান। তারেক রহমান নির্দেশ ছাড়া ছাত্রদল আগারগাঁও যাবে, ওদের কোনো সক্ষমতা আছে? ওরা আগারগাঁও চিনে? তারেক রহমান চিনিয়ে দিয়েছে বলে, যেতে বলেছে বলে গিয়েছে। সামে না ও তা না, কতজন লোক কি যেতে হবে, কিভাবে বলতে হবে, সব কিছু তারেক রহমান ঠিকই শিখিয়ে দিয়েছে। এটা ছাত্রদলের কোনো অর্জন নয়। এখন এখানে ছাত্রদল, বিএনপি, তারেক রহমান যে পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন, নির্বাচন কমিশনকে চাপে রেখে ইউনূসকে বিব্রত করার চেষ্টা করছেন, সেই জায়গায় মুহূর্তের মধ্যেই দৃশ্যপটে এসেছে জামাত এনসিপি এবং তারা নির্বাচন কমিশন, ইউনূস এদেরকে শক্তি এবং সাহস যোগানোর চেষ্টা করছে।
তো দর্শক, যদিও জামাত এনসিপিও নির্বাচন কমিশন প্রশাসনের প্রতি অভিযোগ তুলছে, তারা একটি দলের প্রতি ঝুঁকছে, কিন্তু তারপরও বিএনপি যেরকম পরাজয় টের পেয়ে সরাসরি মব করতে নেমেছে, জামাত এনসিপি এখন পর্যন্ত ওদিকে যায়নি। এমনকি নির্বাচন কমিশন একদম শেষ হয়ে গেছে এটাও কিন্তু বলছে না। তারা বলছে নির্বাচন কমিশন যেমন যেমন জামাতের ডাক্তার তাহেরের বক্তব্য ইউনূসের সাথে মিটিং করে বের হওয়ার পর, নির্বাচন কমিশন যেন একটি দলের কাছে নতি স্বীকার না করে, একটি দলের চাপের কাছে নতি স্বীকার না করে। এটা অর্থ হচ্ছে নির্বাচন কমিশন ঠিক আছে, সঠিক লাইনে আছে, নিরপেক্ষ আছে। কিন্তু এখন বিএনপি তারেক রহমান যেভাবে মব সৃষ্টি করছে তাতে নির্বাচন কমিশন চুপসে যায় কিনা, বিএনপির চাপের কাছে নতি স্বীকার করে কিনা সেই সন্দেহ আছে, কিন্তু এখন পর্যন্ত ঠিক আছে। তো জামাত ইজ এখানে কিন্তু স্যাটিসফাইড, যদিও জামাতের অনেকের সাথে ডিসক্রিমিনেশন করা হয়েছে, কিন্তু করা এটা করেছে রিটার্নিং কর্মকর্তা ডিসি, কিন্তু ডিসিরা কিন্তু নির্বাচন কমিশন নয়। ডিসিদের নিয়ে বা মাঠ প্রশাসন, পুলিশ কিংবা অ্যাডমিন এদের নিয়ে জামাতের এখনো সিভিয়ার অভিযোগ রয়েছে। এখন মাঠ প্রশাসন কি ভূমিকা পালন করে এটা বোঝা যাবে বিশ তারিখের পর, কিন্তু জামাতের উপর যে তারা বৈষম্য করেছিল এটা তো এস্টাবলিশড। কিন্তু নির্বাচন কমিশনের ভূমিকা কি, এই জায়গাটা যদি বলি, জামাত যেটা মনে করছে নির্বাচন কমিশন এখনো একদম নষ্ট হয়ে যায়নি, কিন্তু বিএনপি মব করে তাদেরকে নষ্ট করার চেষ্টা করছে। এই জায়গায় ডক্টর ইউনূস সরকারের সাথেও জামাত মিটিং করে সাহস দেখেছে। এখন পর্যন্ত যে পরিবেশ, দুই একটা বিষয় বাদ দিলে জামাত পুরোপুরি অসন্তুষ্ট না, কিন্তু যদি এই পরিবেশ নষ্ট হয়ে যায়, প্রচার প্রচারণা শুরু হলে, ভোটের দিনে যদি নিরপেক্ষতা বজায় রাখতে না পারে, তাহলে সেই নির্বাচন দিয়ে পাওয়ার ট্রান্সফার হবে না। এখানে ইউনূস আসলে পারবে কি পারবে না, নির্বাচন কমিশন তাদেরকে সাহস যোগাচ্ছে, কারণ ছাত্রদলের সন্ত্রাসীরা মব সৃষ্টি করছে নির্বাচন ভবনের সামনে। হ্যাঁ, সেনাবাহিনী, বিজিবি মোতায়েন করা হয়েছে, একই সাথে জামাত এনসিপি তাদেরকে শক্তি যোগাচ্ছে, সমর্থন দিয়ে যাচ্ছে, পাশে আছে। এই উত্তেজনা এইভাবে চলছে। অতএব জামাত এনসিপি সন্দেহাতীতভাবে চায় একটা সুষ্ঠু নির্বাচন, আর বিএনপি এখন মব সৃষ্টি করে নির্বাচন বানচাল করতে চায়। যেমন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন যে বানচাল করতে চায়, এটা তো স্পষ্ট। মির্জা ফখরুল এটা নিয়ে কথা বলছেন, কি কষ্ট, আহা! মির্জা ফখরুল, তারেক রহমান তো পর্দার অন্তরাল থেকে খেলছেন, আসল কষ্টটা তো তারেকের, কারণ তার I have a plan, I had a plan হয়ে গেছে, ওটা আর চলে না, ওটা ছিল এখন আর নাই, সামনে তো ওটার কোনো দামই নেই।
জকসুতে ধরা খাওয়ার পর তারেক রহমানের পেটে সমস্যা হয়েছে, হজম হয় না, এখন শাকসু হজম হবে না, তারপর অপারেশন করা লাগবে, এই অবস্থা। মির্জা ফখরুল দৌড়ে গিয়েছেন, মন খারাপ, মেজাজ খারাপ, কি হ্যাঁ শাকসু নির্বাচন কেন হচ্ছে? আরে ভাই, বিশ তারিখ নির্বাচন, তার আগে আপনার মব সৃষ্টি করছেন কেন? এই নির্বাচন বন্ধ করার কোনো সুযোগ নেই। শেষ মুহূর্তে নাটক করতে পারে, কিন্তু না, এই নাটক করলে তার পরিণতি হবে জাতীয় নির্বাচন হবে না। এখানে ছাত্র সমাজ স্পষ্ট করে ঘোষণা দিবে প্রয়োজনে, ছাত্র সংসদ নির্বাচন হতে না দিলে কোনো জাতীয় নির্বাচন হতে পারবে না। ছাত্র দলের দুই চারটা ভুইভোর কোথাকার কি বুইরা এক একটা নেতা এসেছে ছাত্র পরিচয় দিয়ে মব সৃষ্টি করছে, আর প্রকৃত ছাত্ররা মাঠে নামলে ছাত্র সংসদ নির্বাচন বাদ দিয়ে কোনো নির্বাচনই হতে পারবে না। তো এখানে মির্জা ফখরুল বলছেন তার এত কান্না আপত্তি যে কেন শাকসু নির্বাচন হচ্ছে, বা নির্বাচনকে কি পরিমাণ ভয় পায় দেখছেন, কারণ জানে যে যে পরাজয় ঘটবে ওইটাই হবে জাতীয় নির্বাচনের ফলাফল, জাতীয় নির্বাচনের উপর মারাত্মক প্রভাব পড়বে। তার আচ্ছা তো বলছে যে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব পড়বে না জাতীয় নির্বাচনে, প্রভাব পড়বে না, তাহলে এত কান্নাকাটি করছেন আপনারা, মব করছেন কেন, মব করাচ্ছেন কেন? এই যে মব যেটা করছে ছাত্রদল, ওইটা তারেক রহমান, মির্জা ফখরুল্লাহ ছাত্রদলকে ওখানে পাঠিয়ে, ছাত্রদলের ছেলেদের আমি মোটেও আপত্তি করি না। রাকিব রাকিব ভাই তার সম্পর্কে একটা কথা বলি, আমাদের অনেক সিনিয়র বড় ভাই, মুরব্বী সমতুল্য, কিন্তু আহ তার মধ্যে কিন্তু কিছু সরলতা আছে। নাসিরের মধ্যে কিছুটা প্যাচ আছে, কিন্তু রাকিব ভাইয়ের মধ্যে সরলতা আছে। আহ তিনি অনেক আহ সহজ সরল, অনেক কিছু বোঝেন না, অনেক কিছু বলে ফেলেন। আহ সেই জায়গায় ওখানে এই ধরনের মব করতে যাওয়ার কথা না, তাকে পাঠানো হয়েছে। তো এই জায়গায় জামাত এনসিপি পারফেক্টলি খেলছে, তারা সজাগ আছে। তা এই যে উত্তেজনাটা চলছে, এই উত্তেজনার পক্ষ বিপক্ষ আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। জামাত এনসিপি ইউনূসের পক্ষে আছেন, সাহস যোগাচ্ছেন, আর বিএনপি ইউনূসকে চাপ দিয়ে পরিস্থিতি ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারবে না। জামাত যে অভিযোগটা করছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেছেন, দেশের প্রশাসন ধীরে ধীরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে ঝুঁকে পড়ছে। দেখেন, এখানে প্রশাসনের কথা বলছে, কিন্তু সরকার এই অভিযোগটা আমি মূলত এটাই বোঝাতে চাই যে বর্তমান চিত্রটা কি উত্তেজনা এবং কে কোন পক্ষে। জামায়াতের অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে, সরাসরি নির্বাচন কমিশন কিংবা সরকারের বিরুদ্ধে নয়। সরকার এবং প্রশাসনের মধ্যে পার্থক্য রয়েছে, বরং এই সরকারেরও অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে, সরকারের কথা প্রশাসন শোনে না। আর প্রশাসন তো হাসিনা আমলের প্রশাসন সবই বহাল, সরকার তো আর হাসিনা আমলের সরকার না।
নির্বাচন আর বিএনপির অভিযোগ সরাসরি নির্বাচন কমিশন এবং সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ না, কারণ প্রশাসন বিএনপির দালাল। আর জামাতের অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে, নির্বাচন কমিশন এবং সরকারের বিরুদ্ধে সিরিয়াস না, সফট অভিযোগ। তাহলে হিসাবটা বুঝতে পেরেছেন। তো বিএনপির ভরসা প্রশাসন, সরকার কিংবা নির্বাচন কমিশন না, কারণ নির্বাচন কমিশন বড় দালালি করতে ভয় পাবে, কারণ জুতার বাড়ি তো আছে তাদের কপালে রাকিবের মতো। অতএব সজাগ দৃষ্টি রাখতে হবে প্রশাসনের প্রতি। প্রশাসনের যারা এবার এই আকাম করার চেষ্টা করছেন, যদি কোনো রকম নির্বাচনে আকাম করেন, এবার আর কেউ ছাড় পাবে না, এবার মাইর হবে।